গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হোয়াটসঅ্যাপে কোনো ব্যক্তি আপনাকে কোনো মেসেজ সেন্ড করলে, সে হতে পারে কোনো ফটোজ, ভিডিওজ, টেক্সট মেসেজ বা কোনো ফাইল বা অন্য কোনো কিছু, আপনার কাছে আসার সঙ্গে সঙ্গে কোনো আওয়াজ করছে না, অর্থাৎ টিউন বাজছে না। দেখুন, যদি কোনো ব্যক্তি কোনো ইম্পর্ট্যান্ট জিনিস সেন্ড করে থাকে এবং সেটির রিপ্লাই দেওয়ার তখনই যদি প্রয়োজন হয়ে থাকে, আপনার কাছে মেসেজটি আসার সঙ্গে সঙ্গে যদি কোনো আওয়াজ না হয়, অর্থাৎ টিউন না বাজে, তাহলে তো আপনি বুঝতেও পারবেন না যে আপনার কাছে কোনো মেসেজ এসেছে, যার কারণে আপনি সেই সময় রিপ্লাই দিতে পারবেন না, কারণ আপনি জানেই না যে আপনার কাছে মেসেজ এসেছে। তো এই ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। আমি নিজেও অনেক সময় অনেক সমস্যায় পড়েছি, আপনারাও হয়তো পড়েছেন। তো যাই হোক, আপনি কি চান যদি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ আসার সঙ্গে সঙ্গে কোনো আওয়াজ না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে যেন টিউনটি বেজে থাকে, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। চলুন দেখে নিয়ে যাক। এর জন্য আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর টপ রাইট কর্নারের থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানেতে নোটিফিকেশানসের অপশান রয়েছে, নোটিফিকেশানসে ক্লিক করবেন। এরপরে এখানেতে দেখুন কনভারসেশন টিউনস অর্থাৎ টোনস, এটি আপনার বন্ধ থাকলে এটিকে আপনারা এনেবেল করে নেবেন, কেননা এটি যদি আপনারা এনেবেল না করে থাকেন, অবভিয়াসলি এটি এনেবেল থাকে, যদি আপনার এনেবেল না থাকে এনেবেল করবেন, আর এনেবেল যদি না থাকে এখানেতে উল্লেখই আছে play sounds for incoming and outgoing messages, অর্থাৎ আপনি যখন কোনো কিছু সেন্ড করবেন বা আপনাকে যখন কেউ সেন্ড করবে তাহলে তখন আপনার সাউন্ড বেজে উঠবে না, এটি অন থাকলে তবেই আপনার সাউন্ড বেজে উঠবে। তো যাই হোক, এখন কথা হচ্ছিল মেসেজেসের। দেখুন এটি হচ্ছে মেসেজেসের সেকশন। এখানে নোটিফিকেশান টোন দেখুন সাইলেন্ট রয়েছে আমার ক্ষেত্রে। যদি আপনার সাইলেন্ট থেকে থাকে তো সেক্ষেত্রে এর উপরে ক্লিক করে আপনাকে সাইলেন্টটিকে হাঁটিয়ে কোনো এখানেতে টোন সিলেক্ট করে নিতে হবে। দেখুন আমি এখান থেকে মাইক্রোফোনটিকে ডিসকানেক্ট করছি। এরপরে দেখুন আমি একটি কোনো টিউন সিলেক্ট করে নিচ্ছি, দেখুন বেজে উঠবে, দেখতে পাচ্ছেন বেজে উঠছে। তো এইভাবে আপনারা সিলেক্ট করবেন, দেন ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু টিউনটি এখানেতে সেট হয়ে যাবে। তো আমি মাইক্রোফোনটিকে পুনরায় এখানেতে এ করছি, কানেক্ট করে নিচ্ছি। এরপরে নিচে দেখুন ভাইব্রেটের অপশন রয়েছে। আপনি যদি চান যে মেসেজটি আসার সঙ্গে সঙ্গে টিউন বাজবে এবং মোবাইলে যেন ভাইব্রেট হয়, অর্থাৎ মোবাইলটি যেন কেঁপে ওঠে, আপনারা তো জানেন, তো এটিকে আপনারা অফ থেকে অন করে নেবেন। এখানে তো অনেকগুলো অপশন রয়েছে, আপনি আপনার হিসেবে সিলেক্ট করে নেবেন। আমি ডিফল্ট সিলেক্ট করে নিলাম।
তো এরপর থেকে আপনার কাছে যখন কোনো হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে তখন আপনার কিন্তু ভাইব্রেটও হবে, প্লাস মোবাইলের টিউনও বেজে উঠবে। তো গাইজ, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও সাহায্যকারী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.